হইছে, আমাকে আর বলদ বুঝা লাগবে না। নিজের বিয়ে করার ঝোঁক উঠছে, সরাসরি বলতে না পারে আমাকে দোষ দিতেছেন।
ই, কইলাম যে রাজনীতি কর, না, ও রাজনীতি করবে না, রাজনীতি নাকি ভালো মানুষের কাম না। ভালো মানুষের বালটা হয়ে গেছে রে। চান্দা তুললে টাকা আর টাকা। শুনছি মানুষ এক বছরে নাকি দুই তিনশো কোটি টাকার মালিক হয়ে গেছে। মনটা কয় লাথি মেরে দুনিয়া থেকে গায়েব করে দেই। শালির পোলা, দিলে ভোকে সোনার আংটি হাতে, লেখাপড়া করে আমার ব্যারিস্টার করব। শুয়োরের বাচ্চা, তোর মামা খালু আছে তে তোর চাকরি হইবে? বাপ খায় কামলা দিয়ে ম্যাজিস্ট্রেট হবে। ম্যাজিস্ট্রেট হওয়া অত সহজ না, ম্যাজিস্ট্রেট হওয়া মুখের কথাও না। তুই রাজনীতি করবি না, যা, মাইনে নিলাম, কারণ সবার দ্বারাই সব কাজ হয় না। তোর যা বডি, ওই বডি নিয়ে চান্দা বিলি গেলে এক লাথি মেরে তোর বুকের হাড্ডি সব দেবে ভাঙ্গি। বাপ হিসাবে আমি এত বড় ক্ষতি চাই না, তাই তোকে একটা বুদ্ধি দিলাম, তুই টিকটক কর, ফেসবুকে রিলস বানা, লক্ষ লক্ষ টাকা ইনকাম। এ শালার বেটা, এলে আমার মুখের কথা রে, ওই ঝন্টুর বেটা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আগে ওই ঝন্টু ভাত পাইতো না খাইতে, এখন পোলাও খায়। আর ওর বেটা আমার সামন দিয়ে ভুম ভুম করে মোটরসাইকেল নিয়ে যায় রে বাবা, দেখি আমার ভেতরটা ফাইটে যায়। এ শালার বেটা, এলে দেখোস না তুই। আবার শুনছি কোন বেড়ায় বেলে নাকি তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে ফেসবুক আর টিকটক থাকি। এলে দেখিও কি তোর হুঁশ হয় না? আর এ পড়ালেখা করবে, ম্যাজিস্ট্রেট হবে, স্যুট মুট পরবে, চাকরি করবে, কলম খোঁচাবে। এ শালার বেটা, শালির বেটা, তোর বাপ কলেকতে কলম ভাঙে আর তুই অফিসার হবি। মনটা কয় এক লাথি মেরে আর মার কাছে পাঠাই দেই। তুই আইএফএস করছিস, মেলা লেখাপড়া করছিস, বংশে একটা আইএফএস ছিল না, তুই বংশের মুখ উজ্জ্বল করছিস, হয়েছে। তোর আর পড়ালেখা করার দরকার নাই। তোক কইলাম, তোক একটা লাল টুকটুকে মাইয়া দেখি তোক বিয়ে দেই, ওই মাইয়াটারে একটু মেকআপ টেকআপ করাইয়া কাপল ব্লগ কর, লক্ষ লক্ষ টাকা ইনকাম। তা না, উনি হয়ে গেল মৌলানা, বউ দেখে ভিডিও বানা নাকি খারাপ কাজ, উনি এসব করতে পারবে না। আরে শালার বেটা, ওই ঝন্টুর বেটা বউ দেখে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আর এ তা বলে পারবে না। তোকে আমি ওই কাপল ব্লগ বানানোর জন্য বিয়ে করি কই? ষোলো বছর হয়ে গেল তোর মা মারা গেল, কত কষ্ট করে তোক কোলে পিঠে করে মানুষ করলাম, তুই বাপের দরদ বুঝিস না রে শালার বেটা। তোক আজ লাস্ট বারের মতো ওয়ার্নিং দিলাম, তুই সাত দিনের মধ্যে যদি বিয়ে না করস, কাপল ব্লগ শুরু না করস, আমি তিন দিনের মধ্যে বিয়ে করব, কাপল ব্লগ শুরু করব, তারপর বুঝবি রে শালার বেটা সৎ মায়ের কত জ্বালা।
হইছে, আমাকে আর বলদ বুঝা লাগবে না। নিজের বিয়ে করার ঝোঁক উঠছে, সরাসরি বলতে না পারে আমাকে দোষ দিতেছেন। বুঝি, আমি সব বুঝি।